Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি আমাদের প্রতিদিনের যে ক্লাস, নিয়মিত ক্লাস, সেখানে আমরা মিসিং নাম্বার করছিলাম। মিসিং নাম্বারের আজকে পার্ট ফাইভ, এটা হলো এমসিকিউ। এর আগে আমরা ডিটেলস ক্লাসও করেছি। অধ্যায়ভিত্তিক রিজনিং ক্লাসটা প্রত্যেকদিন সকাল সাড়ে নটার দিকে স্টার্ট হবে। তোমাদের অনেকগুলো অধ্যায় কমপ্লিট করেছি। যারা তোমরা ডাব্লিউবি কেপিকে টার্গেট করে নিয়ে পড়ছো, তোমাদের জন্য যতগুলো অধ্যায় হতে পারে সমস্ত অধ্যায়গুলো প্রায় কমপ্লিট হয়েছে। আমরা এমসিকিউ সিরিজ দিচ্ছি। এবারে এমসিকিউ পড়ার লাভটা হচ্ছে এই যে যখনই তোমরা যে কোনো পরীক্ষা দিবে, ডাব্লিউবি বা কেপি বা ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, ক্লার্কশিপ মিসলেনিয়াসে নেই রিজনিং, SSC GD বা এনটিপিসি, যেই পরীক্ষায় দাও তোমরা, যেই পরীক্ষায় দাও যেখানে রিজনিং রয়েছে সেখানে তোমরা কিছু না কিছু প্রস্তুতি নিয়েছো। এবার তোমাদের প্রস্তুতিটা কেমন হয়েছে তা জানার জন্য আমরা এমসিকিউ আকারে রিজনিংটা করছি। তোমাদের সামনে প্রশ্ন থাকবে, তোমরা সেগুলোর আনসার করবে। এই এমসিকিউ প্রশ্নের উত্তর করার লাভ হচ্ছে এই যে তোমরা প্রশ্নগুলো সময়ের সাথে কিভাবে সলভ করতে হবে সেটা পেয়ে যাবে। আর একটা লাভ সেটা হলো যে লাইভ ক্লাস, লাইভ ক্লাস হওয়ার কারণে তোমরা এখানে নিজেরা আনসারটা দেখে নিতে পারবে না, এখানে তোমাদেরকে আনসারটা সময় মতো করতে হবে। তো মিসিং নাম্বারের ক্লাসটা আমরা শুরু করবো আজকের এমসিকিউ। তার আগে বলে দিই, আমাদের Smartgalaxy coaching centre Balurghat, Gangarampur, Tapan, Kaliaganj, Malda ব্রাঞ্চে ক্লাস চলছে, অফলাইন ব্রাঞ্চে, যেখানে SSC GD ভর্তি চলছে, পাশাপাশি ANM, GNM, WB, KP এগুলো ভর্তি চলছে, কম্বাইন্ড ব্যাচে ভর্তি চলছে। তোমরা চাইলে যে কোনো ব্যাচে ভর্তি হতে পারো। মনে রাখবে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক ছাড়াও থাকছে স্টাডি মেটেরিয়ালস সম্পূর্ণ বিনামূল্যে। আর আমাদের পাবলিশড স্টাডি মেটেরিয়ালসগুলো, মক টেস্টের বইগুলো কিনতে চাইলে তোমরা অনলাইন অর্ডার করতে পারবে, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। এসএসসি জিডির ফর্ম ফিল আপটা চলছে, সবাই ফর্ম ফিল আপটা করে নেবে, প্রত্যেক দিনই জানিয়ে রাখছি। আর SSC GD মাঠের সংক্রান্ত একটা ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি যে SSC জিডির মাঠটা কেমন হলো প্রথম দিন, প্রথম দিনের মাঠ এবং সেখানে পাশের হার কত সেটা আমি বলে দিয়েছি। তো প্রথম দিনে পাশের হার থার্টি ফোর পার্সেন্ট এবং এখানে এখানে তখনও মেডিকেলটা বাকি ছিল। তো মেডিকেল শেষে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা পেয়ে যাবে। তো মাঠটা খুবই ভালো করে দিতে হবে যারা SSC জিডির জন্য প্রস্তুতি নিচ্ছ এবং যারা ডাব্লিউবি কেপির জন্য প্রস্তুতি নিচ্ছ, কারণ পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও কিন্তু মাঠটা তোমাদের লাগছে। মাঠ ক্লিয়ার না করা পর্যন্ত কিন্তু তোমাদের মনে রাখবে ইন্টারভিউ বা তোমাদের যে মূল নাম্বার, যে অর্থাৎ তোমরা যে যতগুলো নাম্বার পেয়েছো পরীক্ষায় সেই নাম্বারটা কাজে লাগবে না। তো মাঠটা খুবই ইম্পর্টেন্ট।
তো আমাদের সেন্টারে অ্যাডমিশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো যে কোনো ইনফরমেশনের জন্য। আর পিডিএফ চাইলে বা অন্যান্য নোটসের জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে পারো। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, এই যে ট্রায়াঙ্গেলটা দিয়েছে, এই ট্রায়াঙ্গেলে একটা মিসিং নাম্বার দিয়েছে, এখানে অপশনস দিয়ে দিয়েছে। তো মিসিং নাম্বারটা খুঁজে বের করো। তোমাদের কাজ থাকবে কমেন্ট করা আনসারটা, তারপর আমি লজিক সহ তোমাদের আনসারটা বলে দেবো। তো প্রথম প্রশ্নের উত্তর কী হবে কমেন্ট করো। আমরা একটা ইজি কোশ্চেন দিয়ে স্টার্ট করলাম। তো প্রথম প্রশ্নের উত্তরটা করো, যারা ক্লাসটা দেখছো প্রত্যেকে আনসারটা করবে। প্রথম প্রশ্নের আনসার কী হবে? প্রথম প্রশ্নের আনসারটা করো। এখানে দেখো কতগুলো ট্রায়াঙ্গেল দিয়েছে, কতগুলো ত্রিভুজ দিয়েছে। এই ত্রিভুজের মধ্যে একটা ত্রিভুজে মিসিং নাম্বার রয়েছে, আমাদেরকে ক্যালকুলেশন করে এই মিসিং নাম্বারটা বের করতে হবে। দেখো মিডলে মিসিং নাম্বার দিয়েছে, তো আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে যে এটা কার সঙ্গে কিভাবে মিলছে। তো দেখো আমরা যদি এখানে যারা ক্লাসটা দেখছো তারা নিজেরা আনসার করার চেষ্টা করবে, আমি আনসারটা তাও মিলিয়ে দিচ্ছি। দেখো টু বলেছে, সবগুলো যদি ইন্টু করি two into four into five, তাহলে কত হচ্ছে? টু ইন্টু ফোর আট, আটের সঙ্গে পাঁচ গুণ করলে হয় চল্লিশ। চল্লিশকে যদি আমরা ভাগ দিই দশ দিয়ে তাহলে আমরা পেয়ে যাচ্ছি চার, এটা পেয়ে যাচ্ছি। একইভাবে three into seven into ten, তাহলে তিন সাতে একুশ, তিন সাতে একুশ, একুশ ইন্টু দশ যদি করি তাহলে তিনশো দশ, তিনশো দশ থেকে দশ, তিনশো দশ থেকে দুশো দশ থেকে দুশো দশ থেকে আমরা যদি ভাগ করি দশকে তাহলে আমরা পেয়ে যাচ্ছি একুশ। সেম প্রসেসে দিতে হবে আমাদের five into five into two, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশকে আমরা কি করব, পঞ্চাশকে ভাগ দিব দশ দিয়ে, তাহলে পঞ্চাশকে যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি পাঁচ। তাহলে সঠিক উত্তর হবে পাঁচ, অপশানের এক নম্বর অপশানটা সঠিক হচ্ছে। তাহলে এটার উত্তর পাচ্ছি আমরা পাঁচ। বোঝা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন উত্তর করো।
সেম প্রসেসে এখানে একটা কোশ্চেন মার্ক দিয়েছে, তো এটার আনসার করো, এটার আনসার কী হবে? যারা ক্লাসটা দেখছো তারা প্রত্যেকে আনসার করবে। তো দেখো এখানে মিসিং নাম্বার একটা দিয়ে দিয়েছে, এই মিসিং নাম্বারটার আনসার তোমাদেরকে করতে হবে। তাহলে আমরা কি করব, ক্যালকুলেশন করব আর মিডিল নাম্বারটা ক্যালকুলেশন করে বের করব, মিডিল নাম্বারটা কিভাবে হচ্ছে। তাহলে দেখো আমরা যদি আট আর পাঁচকে গুণ করি আর এই গুণফলের সাথে যদি চার আর তিনের বিয়োগফল করি গুণ করে, তাহলে আমরা কত পাচ্ছি দেখে নিই। Eight into five minus four into three, তাহলে চল্লিশ থেকে বারো বাদ, চল্লিশ থেকে বারো বাদ দিলে আমরা পাচ্ছি আঠাশ, তাহলে আমরা মিডিল নাম্বারটা পেয়ে যাচ্ছি। সেম প্রসেসে আমাদের দেখতে হবে সিক্স ইন্টু ফাইভ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ থেকে সাত দুগুণে চোদ্দো, তিরিশ থেকে চোদ্দো বাদ দিলে আমরা পাচ্ছি ষোলো, তাহলে পেয়ে যাচ্ছি। সেম প্রসেসে আমাদের দেখতে হবে ছয় ছয় ছত্রিশ, এটা ইন্টু করবো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ থেকে আমরা মাইনাস করব পঁচিশ, ছত্রিশ থেকে মাইনাস করলে পঁচিশ মাইনাস করলে কত পাচ্ছি আমরা এগারো, ছত্রিশ থেকে পঁচিশ মাইনাস করলে পাচ্ছি এগারো, তাহলে সঠিক উত্তর হচ্ছে এগারো। তাহলে এগারো আছে অপশন নাম্বার বিতে, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। বোঝা গেল? কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটা উত্তর করো। পরের প্রশ্নটা বক্সের মধ্যে কতগুলো সংখ্যা দিয়ে দিয়েছে এবং সেই সংখ্যা অনুসারে আমাদেরকে আনসারটা বের করতে হবে। তাহলে দেখো এখানে কি বলেছে, এখানে একটা মিসিং নাম্বার দিয়েছে, সেই মিসিং নাম্বারটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি এখানে six into six into five করি, অর্থাৎ six into six into five যদি করি, তাহলে আমরা কত পাচ্ছি? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে পাঁচ দিয়ে গুণ করলে আমরা একশো আশি পেয়ে যাচ্ছি। তার মানে প্রত্যেকটার গুণ করতে হচ্ছে। সেম প্রসেসে আমরা সেভেন ইন্টু সেভেন গুণ করবো, seven into seven into six গুণ করলে আমরা পাচ্ছি সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে ছয় দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা দুশো চুরানব্বই, তার মানে এই সংখ্যাটা পেয়ে যাচ্ছি। এবার তাহলে আমাদের কাজ হবে এইট ইন্টু এইট করা, তাহলে এইট এইট ইন্টু এইট ইন্টু কত হলে আমরা কত পাবো? পাঁচশো ছিয়াত্তর পাবো। তাহলে এইট ইন্টু এইট আস্তে আস্তে চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা ছিয়াত্তর দিয়ে ভাগ দিই, অথবা আমরা এই অপশানগুলো থেকে একটা যে কোনো অপশান নিয়ে নিই, তাহলে আমরা সেখান থেকেও পেয়ে যাব। তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে কি করব যে পাঁচশো ছিয়াত্তরকে পাঁচশো ছিয়াত্তরকে হচ্ছে আমরা এই যে আস্তে আস্তে চৌষট্টি হচ্ছে, তাহলে চৌষট্টি দিয়ে ভাগ করব। যদি চৌষট্টি দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা। তাহলে আমরা যদি এখানে এটাও না করি আর আট আট চৌষট্টির সঙ্গে আমরা যদি এরকম শর্টকাটের নিয়মে চেষ্টা করি যে শেষে কত আছে, ছয় আছে, তাহলে কোনটার সঙ্গে ছয় মিলবে? সাত দিয়ে যদি করি সাত চার সাতটা আঠাশ, ছয় মিলছে না। পাঁচ দিয়ে যদি পাঁচ চার পাঁচা কুড়ি, ছয় মিলছে না। চার দিয়ে যদি দুই করি, চার দুগুণে আট, মানে শেষের সংখ্যাটা বলছি, মিলছে না, কিন্তু চার লং ছত্রিশ, ছয় মিলছে, তাহলে শেষের সংখ্যাটা মিলবে। তাহলে আমাদের অপশন নাম্বার এ হচ্ছে রাইট অ্যান্সার, নয় হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। বিভাস বিভাস রায় উত্তর দিয়েছো নয়, ভেরি গুড বিভাস। পরে কোশ্চেন, এই প্রশ্নটা তোমাদের জন্য থাকলো, এই প্রশ্নের কমেন্ট করে তোমরা আনসারটা কমেন্ট করে জানাবে যেটা কি হবে। তাহলে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর করো। বিভাস উত্তর দিয়েছো ও, ঠিক আছে, আমি এই অ্যান্সারটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা পরে কমেন্ট করে এই আনসারটা জানাবে। এটা করো, একদম ইজি একটা কোশ্চেন। এখানে দেখো ওয়ানের কিউব করলে আমরা পাচ্ছি ওয়ান, যদি আমরা দুইয়ের কিউব করি তাহলে আট পাচ্ছি, তিনের কিউব করলে আমরা পাচ্ছি সাতাশ, একরকমভাবে চারের কিউব করলে আমরা পাচ্ছি চৌষট্টি, তাহলে এটা চারের কিউব। পাঁচের যদি আমরা কিউব করছি তাহলে একশো পঁচিশ, ছয়ের যদি করছি তাহলে আমরা পাচ্ছি দুশো ষোলো। একইরকমভাবে সাতের যদি আমরা কিউব করছি তাহলে পাচ্ছি তিনশো তেতাল্লিশ, তাহলে কি করতে হবে আমাদের আটের কিউব, আটের যদি কিউব করছি তাহলে আমরা পাচ্ছি সাতশো উনত্রিশ। এবার নয়ের যদি কিউব করি তাহলে কত পাবো, সেটা হবে আনসার। নয়ের কিউব কত হয়? নয়ের কিউব হয় সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। তাহলে এখানে উত্তর হচ্ছে সাতশো উনত্রিশ, সঠিক উত্তর হচ্ছে।
সরি পাঁচশো সাতশো উনত্রিশ পেয়ে গেছি আমরা নয়ের, সরি এটা নয়ের হচ্ছে সাতশো উনত্রিশ, তাহলে আমাদের আটের আটের হচ্ছে পাঁচশো বারো, আটের কিউব লাগবে, আটের কিউব হচ্ছে পাঁচশো বারো, পাঁচশো বারো এটা হলো আটের কিউব। তাহলে এটা হলো আনসার এই প্রশ্নের। বোঝা গেল প্রত্যেকটার কিউব, মানে একের কিউব এখানে এক থেকে শুরু হয়েছে, এখানে দুইয়ের কিউব, এখানে তিনের কিউব, এখানে চারের কিউব, এখানে পাঁচের কিউব, এখানে ছয়ের কিউব, এখানে সাতের কিউব, এখানে আটের কিউব, এখানে নয়ের কিউব। তাহলে এখানে আটের কিউবটা আনসার ছিল। পরের প্রশ্নটা করো, চার নয় ষোলো, এটাও একদম ইজি একটা কোশ্চিন, একটা সোজা প্রশ্ন। এটা হচ্ছে দুইয়ের স্কোয়ার, এটা তিনের স্কোয়ার, এটা চারের স্কোয়ার, এটা একের স্কোয়ার, এটা দুইয়ের স্কোয়ার, এটা তিনের স্কোয়ার। পরেরটা এটা তিনের স্কোয়ার, এটা চারের স্কোয়ার, তাহলে এটা কী হবে পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ, পঁচিশ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। পরেরটা, এই প্রশ্নের উত্তর করো। দেখো এখানে একটা কোশ্চিন মার্ক দিয়েছে, মানে এই দু এগুলো ক্যালকুলেশন করে আমাদেরকে এই সংখ্যাগুলো বের করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে যোগ করে নেব, পঁচিশ আর সতেরো যোগ করে নেব। পঁচিশ আর সতেরো যোগ করলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। বিয়াল্লিশকে যদি আমরা বিয়াল্লিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, সাত দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা ছেচল্লিশ। সেম প্রসেসে আমরা এই দুটো যোগ করে নেব, আটত্রিশ আর আঠারো, আটত্রিশ আর আঠারো যোগ করলে হয় ছাপান্ন। ছাপান্নকে আমরা যদি ভাগ করি সাত দিয়ে তাহলে আট পাচ্ছি। তাহলে সেম প্রসেসে আমাদের এই দুটো যোগ করে নিতে হবে। তাহলে আমরা যদি আট নয় আর ওয়ান সিক্স এটা যদি যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি একশো পনেরো, একশো পনেরোকে আমরা সরি একশো পাঁচ, এখানে পাচ্ছি একশো পাঁচ। একশো পাঁচকে আমরা কি করব, সাত দিয়ে, প্রতিবারে যেহেতু সাত দিয়ে ভাগ হচ্ছে আমরা একশো পাঁচকে সাত দিয়ে ভাগ করব। একশো পাঁচকে সাত দিয়ে ভাগ করলে আমরা উত্তর পাবো পনেরো। তাহলে এখানে সঠিক উত্তরটা হতো পনেরো। সঠিক আনসার হচ্ছে অপশন নাম্বার দুই, পনেরো আনসার হচ্ছে এই প্রশ্নের।
পরের প্রশ্নের উত্তর করো, কুড়ি নয় একশো একুশ, চব্বিশ এগারো একশো উনসত্তর আর বত্রিশ সতেরো কত হচ্ছে? এমনিতেও এটা খুবই ইজি। দেখো এটা কি কুড়ি, কুড়ি থেকে যদি নয় বাদ দিই, কুড়ি থেকে নয় বাদ দিলে, কুড়ি থেকে নয় বাদ দিলে পাচ্ছি কত? এগারো। এগারো স্কোয়ার করলে পাচ্ছি হচ্ছে একশো একুশ, একশো একুশ। একইরকমভাবে চব্বিশ থেকে যদি এগারো বাদ দিই, চব্বিশ থেকে এগারো বাদ দিয়ে দিলে পাচ্ছি তেরো, তেরো স্কোয়ার মানে হচ্ছে একশো উনসত্তর। একইরকমভাবে আমরা বত্রিশ থেকে যদি সতেরো বিয়োগ করি তাহলে পাচ্ছি পনেরো, পনেরো স্কোয়ার করলে পাচ্ছি আমরা দুশো পঁচিশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুশো পঁচিশ। এমনিতে দেখলাম আমরা এগারোর তেরোর, তারপরে হচ্ছে পনেরোর, এগারো তেরো পনেরো স্কোয়ার দুশো পঁচিশ। বিভাস উত্তর দিয়েছো, ভেরি গুড বিভাস। সঠিক উত্তর হবে দুশো পঁচিশ, অপশন নাম্বার তিন হচ্ছে এই প্রশ্নের রাইট অ্যান্সার। পরের প্রশ্নটা চোদ্দো চব্বিশ বিয়াল্লিশ চৌষট্টি বারো ছিয়ানব্বই বত্রিশ আঠারো কোশ্চেন। সঠিক উত্তর কী হবে করো, কমেন্ট করো। তাহলে দেখো চোদ্দো আর চব্বিশ যদি আমরা গুণ করি, চোদ্দো আর চব্বিশের যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি তিনশো ছত্রিশ। তিনশো ছত্রিশকে যদি আট দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। তাহলে সেম প্রসেসে আমাদের যেতে হবে, চৌষট্টি আর হচ্ছে বারো, চৌষট্টি আর বারো গুণ করতে হবে। চৌষট্টি আর বারো গুণ করলে পাচ্ছি আমরা সাতশো আটষট্টি, এর সাথে আমরা ভাগ দেবো আট, আট ভাগ দিলে আমরা পাচ্ছি নাইনটি সিক্স, ছিয়ানব্বই। সেম প্রসেসে বত্রিশ আর হচ্ছে আঠেরো গুণ করব, বত্রিশ আর আঠেরো গুণ করলে আমরা পাচ্ছি পাঁচশো ছিয়াত্তর। পাঁচশো ছিয়াত্তরের সাথে আমাদেরকে ভাগ করতে হবে কত? আট। পাঁচশো ছিয়াত্তরকে আট দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি বাহাত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ফোর, বাহাত্তর। বাহাত্তর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নটা ছয় পাঁচ ছাব্বিশ চার সাত বত্রিশ কত হলে চুয়াল্লিশ হবে?
ছয় নম্বর যে ডিরেকশনটা দিয়েছে এখানে ছাব্বিশ পাঁচ আর ছয় মিলে মিলিয়েছে। যদি আমরা ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে ছয় বাদ দিই তাহলে পাচ্ছি কুড়ি, কুড়িকে যদি আমরা ভাগ দিই চার দিয়ে তাহলে পাচ্ছি আমরা পাঁচ। সেম প্রসেসে আমাদের যেতে হবে। থার্টি টুকে যদি আমরা চার দিয়ে বিয়োগ করি, চার দিয়ে বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা টোয়েন্টি এইট। টোয়েন্টি এইটকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে পাচ্ছি আমরা সাত। একই রকমভাবে চুয়াল্লিশকে কত দিয়ে বিয়োগ দিব, চুয়াল্লিশকে কত দিয়ে বিয়োগ দিব, চুয়াল্লিশকে কত দিয়ে বিয়োগ দিব, সেই বিয়োগফল সাথে আমরা ভাগ করব নয়, না সেই বিয়োগফলের সঙ্গে ভাগ করবো আমরা চার, চার ভাগ করলে পাবো আমরা সাত। তাহলে এখান থেকে আমরা যে কোনো সংখ্যা নিয়ে নিতে পারি। তাহলে দেখো চার ভাগ করলে আমাদের বিয়োগফলের সঙ্গে চার ভাগ করলে সাত, তাহলে আমরা চার সাথে আঠাশ, তাহলে আমাদের এখানে কত লাগছে, সরি আমাদের এখানে নয় আসছে, তাই তো বলি নয়, তাহলে চার লং ছত্রিশ, তাহলে আমরা এখানে ছত্রিশ পাচ্ছি। তাহলে ছত্রিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে আমরা যদি ছত্রিশ, চুয়াল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি আট, তাহলে সঠিক উত্তর হচ্ছে আট, এখানে লাগতো আট। হয়ে গেল এই প্রশ্নটা, ছয় নম্বর প্রশ্নটা। এই ছিল আজকের কোশ্চেনগুলো। আচ্ছা, ছয় নম্বর প্রশ্ন হলো আজকে দশ, টোটাল দশটা প্রশ্নই ছিল, আগে কিছু কোশ্চেন অন্য লেভেলের কিছু প্রশ্ন ছিল। এই ছিল আজকের প্রশ্ন, দেখাবে আগামীকাল। এমসিকিউগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এই এমসিকিউগুলো দিয়ে প্রশ্ন কিন্তু হুবহু ডাইরেক্টলি কমন আসবে, তো সবাই ক্লাসগুলো ঠিক মতো করবে। দেখা হচ্ছে।